Hi everyone, আসসালামু আলাইকুম। me and myson চ্যানেলের পক্ষ থেকে আমার সকল ভিউয়ার্সদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। কেমন আছো তোমরা? I hope সকলেই ভালো আছো। আল্লাহর রহমতে তোমাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তা আজকের ভিডিওতে হচ্ছে আমি তোমাদের সাথে আলোচনা করব সৌদি আরবের ভিজিট ভিসার মেয়াদ বাড়ানোর নিয়ে। তো অনেক ভাইয়ারাই হচ্ছে স্বপ্ন করে, আশা করে মা অথবা স্ত্রীর সন্তানকে ফ্যামিলি বিষয় নিয়ে আসে। তো এখন যেহেতু সামনে হজ, সে কারণে হচ্ছে সৌদি আরবের ভিজিট ভিসার রিনিউগুলো হচ্ছে বন্ধ করে দিয়েছে। আমরা ভিজিট ভিসা যারা সৌদি আরবে আসছি তারা হচ্ছে আগে সৌদি আরবে বসে থেকেই হচ্ছে অনলাইনে আমাদের ভিসার মেয়াদগুলো তিন মাসের জন্য বাড়িয়ে নিতে পারতাম, কিন্তু এখন আর অনলাইনে মেয়াদ বাড়তেছে না, সেটা আমরা সকলেই জানি। আগে তো হচ্ছে সৌদি মন্ত্রণালয় visit visa, business multiple visit ভিসাগুলো বন্ধ করেছে, আর এখন হচ্ছে মেয়াদ বাড়ানো বা ভিসা রিনিউ করা বন্ধ করে দিয়েছে। তবে আমরা হচ্ছে বাহরাইন বর্ডারে গিয়ে আমাদের ভিসার মেয়াদ বাড়িয়ে নিয়ে আসছিলাম তিন মাসের, কিন্তু এখন বাহরাইনের বর্ডারটাও কিন্তু বন্ধ, তাছাড়া কুয়েত বর্ডারও বন্ধ। তো এখন যারা দেখা গেছে অনেকেরই আছে কোরবানির আগেই হচ্ছে ভিসার মেয়াদ শেষ হয়ে যাবে, তো তারা কি করবে? তাদের তো অবশ্য ভিসার মেয়াদ বাড়াতে হবে, তারা কি করবে? তো এখনও কিন্তু জর্ডান বর্ডার খোলা আছে, তবে যাদের ভিসার মেয়াদ হচ্ছে ঈদের আগেই শেষ হয়ে যাবে তারা অবশ্যই জর্ডান বর্ডারে গিয়ে তাদের ভিসার মেয়াদগুলো বাড়িয়ে নিয়ে আসতে পারেন চাইলে, কারণ যে কোনো মুহূর্তেই হচ্ছে জর্ডান বর্ডারও বন্ধ করে দিতে পারে, যেহেতু অলরেডি দুইটা বর্ডার বন্ধ করে দেওয়া হয়েছে। তো আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, যদি আপনাদের ভিসার মেয়াদ আরও বিশ দিনও থেকে থাকে, যে এখন আপনারা বলবেন আমাদের ভিসার মেয়াদ আরও বিশ দিন আছে, এখন বর্ডারে গিয়ে ভিসা লাগাবো না, মেয়াদটা কমে যাক তারপর আমরা ভিসা লাগাবো, কিন্তু এটা যদি করেন তাহলে ভুল করবেন, কারণ অলরেডি দুইটা বর্ডার বন্ধ করে দিয়েছে, এই বর্ডারটা যেই কোনো মুহূর্তে বন্ধ করে দিতে পারে, হজ হচ্ছে আগে আসতেছে। তো আপনারা আপনাদের ভিসার মেয়াদ শেষ হবে, আপনাদের মোবাইলে মেসেজ আসবে বা আপনার ভিসার মেয়াদ এখনও রয়ে আছে, অনেক আছে, এটা ভেবে যদি আপনারা বসে থাকেন তাহলে কিন্তু অনেক ভুল করবেন। কারণ যদি ভিসা রিনিউ করতে না পারেন তখন দেখা গেছে টিকিট কাটার একটা ঝামেলা আছে, তারপরে ফ্যামিলিকে দেশে পাঠানোর একটা ঝামেলা, আর বর্তমানে টিকিটের দাম কিন্তু বাইশশো তেইশশো রিয়েল করে অনেক বেড়েছে, দিন দিন এটা বাড়তেই আছে, তখন কিন্তু আপনাদের অনেক ভোগান্তি পোহাতে হবে। তাই জন্য বলতেছি ভিসার মেয়াদ বিশ দিন থাকলেও হচ্ছে আপনারা জর্ডান বর্ডার ক্রস করে আপনারা আপনাদের ভিসার মেয়াদটা বাড়িয়ে নিয়ে আসতে পারেন। আর আরেকটা কথা হচ্ছে, যদি আপনারা আপনাদের ভিসার মেয়াদ একেবারেই বাড়াতে না পারেন, মানে টোটালি বন্ধ হয়ে যেয়ে থাকে, তাহলে আপনারা কি করবেন? দেখেন, আপনাদের ভিসা যদি এক বছরের মাল্টিপল ভিজিট ভিসা হয়ে থাকে, তাহলে আপনাদের ভিসার মেয়াদ যদি থেকে থাকে তাহলে আপনার আপনার ফ্যামিলিকে দেশে পাঠিয়ে দেন। দেশে পাঠিয়ে দেওয়ার পর হচ্ছে ঈদের পরে আবার সব কিছু নর্মাল হয়ে গেলে টিকিট কেটে আপনি আপনার স্ত্রীর সন্তানকে বা মাকে হচ্ছে সৌদি আরবে প্রবেশ করাতে পারবেন। তবে তখন কিন্তু আর আপনাকে ভিসা যে প্রসেসিংটা, মানে আমরা ঢাকায় গিয়ে যে ভিসা প্রসেসিংটা করি সেটা আর করা লাগবে না। তবে আপনার ভিসার মেয়াদ এক বছরের মধ্যে থাকতে থাকতেই হচ্ছে আপনি আবার আপনার স্ত্রী সন্তানকে নিয়ে আসতে পারবেন। কিন্তু যদি এক বছরের বেশি হয়ে যায়, পার হয়ে যায়, তাহলে কিন্তু আর আনা সম্ভব না। তাহলে আবারও নতুন করে ভিসা উঠাতে হবে, প্রসেসিং করতে হবে, দেন হচ্ছে আপনার ফ্যামিলিকে আপনি নিয়ে আসতে পারবেন। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে এক বছরের ভিতরে থাকতে থাকতে হচ্ছে আপনার পরিবারকে আবার দেশে নিয়ে আসার। শুধু টিকিট লাগবে, টিকিট কাটলেই হবে, তখন আর কোনো প্রসেসিংয়ের কাজ করতে হবে না। তবে হ্যাঁ, আপনি আবার আপনার পরিবারকে নিয়ে আসতে পারবেন শুধুমাত্র ঈদের পরে। ঈদের আগে কিন্তু নিয়ে আসা কোনোভাবেই সম্ভব হবে না। আর যাদের ভিসার মেয়াদ ঈদের পর দশ বারো দিন পর্যন্ত আছে তাদের কিন্তু কোনো সমস্যা হবে না, কারণ তখন তারা হচ্ছে আবার সৌদি আরবেই ভিসার মেয়াদ বাড়িয়ে নিতে পারবে, কারণ তখন হচ্ছে সব কিছু নর্মাল হয়ে যাবে। মূলত জিলকদ মাসের চোদ্দ তারিখের পর থেকে হচ্ছে সব কিছু নর্মাল হওয়া শুরু করবে। তা আশা করি তখন ভিসা ভিজিট ভিসা নতুন করে পাওয়া যাবে, দেন হচ্ছে ভিসা রিনিউ, ভিসার মেয়াদ বাড়ানো সব কিছুই পসিবল হবে। মূলত হজযাত্রীদের নিরাপত্তার কারণেই সৌদি মন্ত্রণালয় ভিসার সমস্ত কাজগুলো বন্ধ করে রেখেছে, যাতে করে যারা হজ করতে নতুন আসবে তাদের কোনো সমস্যা না হয়, কোনো রকমের বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, আর হচ্ছে ভিজিট ভিসায় এসে যাতে করে কোনো মানুষ হজ করতে যেতে না পারে, সেই কারণেই হচ্ছে সৌদি সরকারের এই স্টেপটা নেওয়া। গত দুই দিন আগে হচ্ছে আমার পাশের বাসার একটা ভাবি বাংলাদেশে চলে গেছে। ভাবি হচ্ছে এক বছরের মাল্টিপল ভিসা নিয়ে আসছিল, কিন্তু ওনারা ওই মেসেজের আশায় বসেছিল যে মেসেজ আসলে তারপর হচ্ছে বাড়াবে। তো মেসেজ আসছে পরে আর বাড়াতে পারে নাই, তিন মাস থেকেই হচ্ছে ভাবিকে দেশে চলে যেতে হয়েছে। আর ভাইয়া হচ্ছে আর জর্ডান বর্ডারে যায় নাই, কারণ বাড়াতে পারবে না বলে উনি আর কোথাও আলাপ আলোচনা না করেই হচ্ছে উনি টিকিট কেটে ফেলছে, আর সেজন্য হচ্ছে ভাবিকে দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। তো ভাবি হচ্ছে ঈদের পরে আবারও চলে আসবে ইনশাল্লাহ, দোয়া করি। অনেক ভাইয়ারাই হচ্ছে এখন আশা করে আছে ভিসার জন্য যে ভিসা কবে উঠবে, অনেক আপুরও আশা করে আছে ভিসা কবে উঠবে, কবে হাজব্যান্ডের কাছে আসবে। তো ইনশাল্লাহ আশা করি ঈদের পর সব কিছু নর্মাল হয়ে যাওয়ার পর খুব সুনই কিন্তু ভিসা উঠাতে পারবেন আপনারা। এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখতেছেন, তো আপনাদের কাছে যদি আমার কথাগুলো ভালো লেগে থাকে বা আপনাদের কোনো উপকার হয়ে থাকে, তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, শেয়ার করবেন, আর হচ্ছে কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আমার ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।